কি বলবো, বলতে গেলে তো সমস্যা, মানে এইগুলো এখন সামনে আনলে বলবে যে হুজুর আপনি রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন। রাজনৈতিক বক্তব্য না, ঋণ খেলাপি, সোজা কথা হচ্ছে ব্যাংক ডাকাত। বলেন ঋণ খেলাপি মানে কি? হ্যাঁ, মুখ খুলে সবাই জোরে বলেন কি ডাকাত? আরো জোরে বলেন, ঋণ খেলাপি মানে কি ডাকাত? আর একটা পরিচয়, এ হচ্ছে জনগণের টাকা চুরি করা, চোর, জনগণের টাকা চোর। বলেন জনগণের ঋণ খেলাপি মানে জনগণের টাকা চোর। 18,000 19,000 কোটি টাকার ঋণ খেলাপি মাথায় নিয়ে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে প্রায় 50 জনের মতো এমপি। 300 এমপির ভিতরে 300 আসনের মধ্যে প্রায় 50 জন এমপি ঋণ খেলাফির মামলা মাথায় নিয়ে নির্বাচন কমিশনকে প্রেসার ক্রিয়েট করে, শক্তি ব্যবহার করে এবং দ্বৈত নাগরিকত্ব নিয়ে, বাংলাদেশেও যেমন নাগরিকত্ব আছে, আমেরিকাতেও নাগরিকত্ব আছে, বাংলাদেশে যেমন নাগরিকত্ব আছে, কানাডাতেও নাগরিকত্ব আছে, বাংলাদেশে যেমন নাগরিকত্ব আছে, ইংল্যান্ডে এরকম নাগরিকত্ব আছে, এইরকম হিজড়া মার্কা ব্যক্তিরা বাংলাদেশে এমপি নির্বাচনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছে। আপনারা বলেন তো, যেই লোকটা আমেরিকায় নাগরিকত্ব আছে, যেই লোকটার কানাডাতে নাগরিকত্ব আছে, অন্য দেশে অর্থাৎ ভিন্ন দেশে তার নাগরিকত্ব আছে, বাংলাদেশেও নাগরিকত্ব আছে, এই লোকটা একনিষ্ঠভাবে 100% এই জাতির খেদমত করার, এই জাতির সামনে উপস্থিত হয়ে ইনসাফ কায়েম করার কোনো চিন্তা সে করার কোনো ব্যবস্থা আছে? আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? হ্যাঁ, যেই লোকটা এই দেশ যদি ভূমিকম্প হয়, এই দেশ যদি ভূমিধস হয়, এই দেশ যদি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া হয়, আমাদের দেশটাকে যদি ইন্ডিয়ার দাদা বাবারা দখল করে নেয়, এই চোরগুলো দ্বৈত নাগরিকত্বের সুবিধা নিয়ে আপনি আমি মরব গোলা বারুদের সামনে পড়ে, আর এই চোরগুলো এয়ারপোর্ট দিয়ে পালিয়ে যার যার ঠিকানায় চলে যাবে। এরা আসছে আমাদের দেশে এমপি হওয়ার জন্য, আর এদেরকে সাপোর্ট দেওয়ার জন্য বিশাল সিন্ডিকেট এদেরকে হেল্প করতেছে। আপনারা দেখেন না নির্বাচন কমিশনের সামনে গিয়ে আন্দোলন করে, নির্বাচন কমিশনের সামনে গিয়ে আন্দোলন করে। গতকালকে দেখলাম এক বিচারক ভয়ের কারণে এই যে ঋণ খেলাপির রিটের তার বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছে এটার রায় দিবে রায়, এই ব্যাংক ডাকাত সন্ত্রাস, তার বিশাল সন্ত্রাস বাহিনী এই আদালতের সামনে একত্রিত করেছে। বিচারক ভয়ে আদালতে আসেনি। বিচারক বলতেছে আমার কোনো নিরাপত্তা নাই, আমি যদি এখানে রায় দিই যে এই নির্বাচন করতে পারবে না, তো আমি তো বিচারকের আসন থেকে উঠে আমি আমার কামরায় যেতে পারবো না। এই হইল দেশের অবস্থা।
ঠিক আছে, একজন একজন বলেন কেন? এটা কি মিথ্যা কথা বলতেছি? এটা কি মিথ্যা কথা বলতেছি? বিচারক আদালতে রায় দিতে আসতে চায় না ভয়ে। ঋণ খেলাপি ব্যাংক ডাকাতরা তার সন্ত্রাস বাহিনী নিয়ে আদালত প্রাঙ্গণে চক্কর দিচ্ছে, ভয় দেখাচ্ছে, ভীতি দেখাচ্ছে বিচারক। আপনারা আমরা ঠিক ঠিক বলে যাই করি না করি, এই ব্যাংক ডাকাতরাই, এই দ্বৈত নাগরিকত্ব যারা গ্রহণ করেছে, এরাই কিন্তু আগামীর সংসদে ক্ষমতায় আসবে। দেখবেন কারা ভোট কারা দিবে, যেই যেই অঞ্চলে নির্বাচন করবে ওই অঞ্চলের ভোটাররা 19,000 কোটি টাকা, কত হাজার কোটি টাকা? 19,000 কোটি টাকার ঋণ খেলাপ। আপনারা ভাবতে পারেন 19,000 কোটি টাকা কত টাকা হতে পারে? আপনারা তো 19,000 কোটি টাকা যদি দেখেন, অনেকে হার্ট ফেল করে মারা যাওয়ার সম্ভাবনা আছে। এই 19,000 কোটি টাকার ঋণ খেলাপের মামলা এদের ঘাড়ে। মানে এক একটা এক প্রার্থীকে দেখলাম সে এমপি নির্বাচন করবে, দ্বৈত নাগরিক, 1700 কোটি টাকা ঋণ খেলাপের মামলা তার বিরুদ্ধে। একজনের কতশো কোটি টাকা? 1700 কোটি টাকা জীবনে হাতাইছেন? দেখছেন কোনোদিন চোখে? 1700 কোটি টাকা একাই মেরে দিয়েছে। এই যে 1700 কোটি টাকা কোনো ব্যাংক থেকে নিয়েছে, বিশ্বাস করুন সমাজের প্রত্যেকটা জায়গা থেকে এই রকম খারাপ মানুষ, অন্যায়কারী, দুর্নীতিবাজ, এটা শুধু এই সমস্ত মানুষ না, একটা ব্যাংক থেকে 1700 কোটি টাকা কিভাবে সে নিয়ে যায়? আপনারা কি মনে করেন এটা একার মাধ্যমে নিছে না একটা সুসংগঠিত সিন্ডিকেটের মাধ্যমে নিছে? 1700 কোটি টাকা তার নামে ব্যাংক ঋণ সেখানে বরাদ্দ করা হয়েছে, সর্বোচ্চ সে 1000 কোটি টাকা পাইছে, 700 কোটি টাকা এই সিন্ডিকেট, এটা এই যে ব্যাংক এই ঋণটা দিয়েছে, এই ব্যাংকের লোকজন এই চুরির সাথে জড়িত। কথা কি বুঝতে পারছেন? এই ব্যাংকের লোকজন এই চুরির সাথে জড়িত। সমস্যাটা ব্যাংকেরও না, সমস্যা ওই চোরেরও না, সমস্যা ওই সিন্ডিকেটেরও না। যে সিন্ডিকেট ব্যাংক লোন বরাদ্দ করেছে, এই সিন্ডিকেট 1700 কোটি টাকা ব্যাংক লোন বরাদ্দ করে 700 কোটি টাকা নিয়া 1000 কোটি টাকা ওই চোরকে দিয়া এই 700 কোটি টাকা সাথে সাথে দেশ থেকে পাচার করে বিদেশে বাড়ি কিনছে, দ্বৈত নাগরিকত্ব নিছে, কারণ জানে ও দুর্নীতি করছে, এদেশে থাকতে চলে গেছে, দ্বৈত নাগরিকত্ব নিছে। সম্মানিত ভাইয়েরা আমার, এখন এই যে ব্যাংকে যে 1700 কোটি টাকা, এই যে 19,000 কোটি টাকা যে ঋণ খেলাপি, এই টাকাটা কি আসমান থেকে আসছে? কাদের টাকা এটা?
জোরে বলেন না কেন? কাদের টাকা এটা? এটা আপনার আমার এই দেশের মানুষের টাকা। 17,000 19,000 কোটি টাকা তো নাই, এই টাকাটা শেষ। এমনি তো হাসিনা 28 লক্ষ কোটি টাকা তার সন্ত্রাসী বাহিনী দিয়া, তার এই যারা তাহাজ্জুদের নামাজ পড়ার গল্প শোনাইতো আমাদেরকে, এই স্বৈরাচার 28 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে তার বাহিনীর মাধ্যমে নিয়ে গেছে। যারা ক্ষমতায় ছিল না তারা 19,000 কোটি টাকা মাইরা দিছে। আপনারা বলেন, 19,000 কোটি টাকা ক্ষমতায় না থাকতে যদি মারতে পারে, তাহলে এই চোরগুলো যদি আবার ক্ষমতায় নির্বাচিত হয়, আসে, তখন কি করতে পারে আমারে বলেন? হ্যাঁ, কি করবে? সব নিয়ে যাইব না? কে জানি বলছিল খাল চুরি নাকি কি চুরি? এরা তো আসবে আটলান্টিক মহাসাগর চুরি করতে। কথা বলেন না কেন? এই যে চোরগুলো নমিনেশন পেপার নিয়ে এলাকায় যাবে, ওই এলাকার নামাজি, বেনামাজি, সুদখোর, গাঞ্জাখোর, ইয়াবাখোর, না একেবারে তাহাজ্জুদও পড়ে এমন মানুষও দেখবেন এই চোরের মার্কাটা নিয়া ব্যাঙের মতো বানরের মতো লাফাবে আর বলবে অমুক ভাইয়ের চরিত্র। বলবে কি বলবে না? আপনারা কথা বলেন না কেন? এ বলতেছে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। 1700 কোটি টাকার ব্যাংক ডাকাত, তার চরিত্র নাকি ফুলের মতো পবিত্র। 1900 কোটি টাকার ব্যাংক ডাকাত, তার চরিত্র নাকি ফুলের মতো পবিত্র। বাংলাদেশে তার কোনো ছেলে মেয়ে নাই। এই দেশের জনগণ, এই দেশের মূর্খ জাতি আমরা, আমরা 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 মূর্খরা, আমরা অভদ্র অশিক্ষিত বর্বররা, এই সমস্ত চোরগুলোকে আমরা এমপি বানাই। কথা বলেন না কেন? এই এমপির আমাদের বাংলাদেশে যারা এমপি মন্ত্রী হয়, বিগত 55 বছর পর্যন্ত যারা এই দেশের এমপি ছিল, মন্ত্রী ছিল, আমাকে বলেন কয়টা এমপির ছেলে, কয়টা এমপির মেয়ে বাংলাদেশে পড়াশোনা করে? পাবেন না। ওরা এই ব্যাংক ডাকাতি করে, মানুষের উপরে জুলুম আর অত্যাচার নির্যাতন করে, সব টাকা মেরে দিয়া তাদের ছেলে মেয়েগুলো বিদেশে পড়ায়। হ্যাঁ, ঠিকটা যে বলছেন মনে হয় যেন অর্ধেক মারা গেছেন। তো জোরে বলেন, মন্ত্রী এমপিদের ছেলেরা এই দেশে কোনো এডুকেশন ব্যবস্থায়, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে? পড়েছে? পড়ে তো পড়ে নাই। আমাদের দেশের মন্ত্রী এমপিদের ছেলেরা এই দেশের নাগরিকরা বিয়ে করে না। দেখছেন না অতীতে কি খ্রিস্টান মিষ্টানো বিয়ে করে নিয়ে আসছে।
এরকমও আছে এই দেশে। আপনারা বলেন, যাদের এই দেশে তার ছেলে মেয়েগুলো পড়ায় না, নিজেরা বাংলা ভাষা চর্চা করে না, এরা আবার ৫২-এর ভাষা আন্দোলন নিয়ে রাস্তায় নামে বাংলা ভাষার জন্য কানতে কানতে চোখ বন্ধ বানায় দেয়, নিজেরা বাংলা ভাষায় কথা বলে না। আপনারা গুলশান, বনানী, ধানমন্ডি, বাড্ডা, উত্তরায় যান, এই রেসিডেন্সিয়াল এরিয়াগুলোর মধ্যে 89% অথবা 85% পরিবার এমন পাবেন যেই পরিবারে বাংলায় কোনো কনসালটেন্সি হয় না, কথা হয় না, কথোপকথন হয় না, যত কথা আছে সব ইংরেজিতে হয়। ছেলে মা বাবা সবাই মিলে ইংরেজিতে কথা বলে। আর এরাই ভাষা আন্দোলনের ২১শে ফেব্রুয়ারি নাকি ২১শে ফেব্রুয়ারি দেখবেন এরা রাস্তায় কেমনে নামে। যারা নিজেরা বাংলা ভাষা পছন্দ করে না, এরা নামে রাস্তায়। ছেলেগুলোকে ইংলিশ মিডিয়ামে পড়ায়, মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়ায়। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সাথে তাদের পরিবারের কোনো সম্পৃক্ততা নাই। এই সমস্ত ডাকাতগুলো আবারও আমাদের সামনে আসছে। ওরা এমপি হবে, এরা সংসদ সদস্য হবে, এরা আবারও আমাদের উপরে জুলুম করবে। আমরা কি এদেরকে আবারও নির্বাচন করে আবারও জুলুমের শিকার হতে চাই? কারা কারা হাত উঠান, বলেন এই চোরদেরকে আমরা আর চাই না, এই দুর্নীতিবাজদেরকে আমরা আর চাই না, কোন ব্যাংক ডাকাতকে আমরা আমাদের এই দেশে আর রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই না। আমরা বাংলাদেশে আর কোন ঋণ খেলাপির মামলায় আসামি আমাদের দেশে যে সমস্ত মানুষ নির্বাচন করছে, যারা দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করেছে, বাংলাদেশেরও যেমন নাগরিকত্ব আছে, বাইরের দেশেরও নাগরিকত্ব আছে, এমন মানুষকে আমরা আমাদের দেশে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত করব না। হাতটাই ওয়াদা দিয়েছেন তো আল্লাহর ঘরে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন, সবাই বলেন আমিন। সম্মানিত হাজরিন, আপনারা হয়তো মনে করতে পারেন যে হুজুর এটার সাথে আমাদের ঈমান আমলের কি সম্পর্ক? মনে রাখবেন, ১২ তারিখে যদি ভুল করেন, এই ১২ তারিখে এই সমস্ত চোরদেরকে চিহ্নিত করে যদি আমরা এদেরকে বর্জন না করি, এদেরকে যদি জুতা পেটা করে না তাড়াইতে পারি, তাহলে পরবর্তীতে এক তো ছিলাম ১৭ বছরের জুলুমের শিকার, ১৫, ১৬, ১৭ বছরের জুলুমের শিকার, এরপরে যে কত বছরের জুলুমের শিকার হতে হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কি না? জোরে বলেন। এই জন্য আগামী নির্বাচনে কয়েকটা কাজ। এক নাম্বার, আমি কোনো দলকে, নির্দিষ্ট দলকে ভোট দিতে বলছি না, কারণ আমি কোনো নির্দিষ্ট দল করি না। বাংলাদেশের কোনো গতানুগতিক রাজনৈতিক কোনো দলের সাথে আমার ন্যূনতম কোনো সম্পৃক্ততা নাই। আমি এটা ওভার কনফিডেন্স দিয়ে বলছি, বাংলাদেশের কোনো রাজনৈতিক কোনো দলের সাথে আমার ন্যূনতম কোনো সম্পৃক্ততা নাই। আমি কোনো দলের কোনো ফর্ম ফিল আপ এই পর্যন্ত করি নাই। সম্মানিত ভাইয়েরা, অনুরোধ করব, আগামী নির্বাচনে আপনি যাদেরকে ভোট দিচ্ছেন, আপনি ওই প্রার্থীকে আগে একবার একটু চিনার চেষ্টা করেন, যে লোকটাকে ভোট দিচ্ছেন চিনার চেষ্টা করেন এই লোকটা আসলে সৎ মানুষ কিনা, এক নাম্বার। দুই নাম্বার, এই লোকটাকে চিনার চেষ্টা করেন এই লোকটা দেশপ্রেমিক কিনা। দেশপ্রেমের গল্প তো আমাদেরকে অনেকেই শোনায়, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু এগুলো ধোঁকাবাজ, মিথ্যাবাদী, দেশপ্রেমের কিচ্ছু ওদের কাছে নাই। যার কাছে দেশপ্রেম আছে সে আবার ভিনদেশে গিয়া নাগরিকত্ব কিনে না, ঠিক কিনা জোরে বলেন? বাংলাদেশের মানুষের টাকা মেরে দিয়া ভিনদেশে গিয়া, আপনার আমেরিকায় গিয়া, কানাডায় গিয়া, ইংল্যান্ডে গিয়া, ইউরোপের দেশে গিয়া নাগরিকত্ব কিনে না। বিশ্বাস করুন, এই সমাজের এলিট পার্সেন্ট যত মানুষ আছে 99% মানুষের নাগরিকত্ব বাহিরের দেশে আছে। 99% মানুষের নাগরিকত্ব আছে বাইরে। এরা এই দেশটাকে বিশ্বাস করে না। দেশপ্রেমের গল্প আমাদেরকে শোনায়, কিন্তু দেশপ্রেমের কিছুই ওদের ভিতরে নাই। ভাষা প্রেমের গল্প শোনায়, কিন্তু ভাষার কোনো ভাষা প্রেমের বাস্তবতা মোটেও ওদের ভিতরে নাই, ঠিক কিনা জোরে বলেন? ন্যায় আর ইনসাফের কথা বলে, আশ্চর্য হবেন এদেশের প্রার্থীরা। এখন আমরা মাহফিলে যাই, দেখি এসে যখন কথা বলে মনে হয় যেন আব্দুল কাদের জিলানী কবর থেকে ওইটা এসে কথা বলতেছে, এমন এমন সুন্দর সুন্দর কথা বলে। এরাই তো তারা যারা বিগত দিনে ক্ষমতায় ছিল, ঠিক কিনা জোরে বলেন? এরাই তো তারা যারা আগামীতে ক্ষমতায় আসতে চায়, ঠিক না ভাই? আমরা আপনাদের সুন্দর সুন্দর কথা শুনতে চাই না, আমরা কাজ দেখতে চাই, ঠিক কিনা? আপনার দুই নাম্বার দায়িত্ব হচ্ছে এই লোকটাকে পর্যবেক্ষণ করা যে আমার এলাকার এমপি এই লোকটা ভালো মানুষ কিনা, সৎ কিনা, খোদাবিরু কিনা, কথায় কাজে মিল আছে কিনা, দেশপ্রেমিক কিনা। এর মাধ্যমে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজি এই এলাকায় হয়েছে কিনা। যদি হয়, বুট না, ওর জন্য জুতা রেডি করেন, জুতা এতটান, এটাও আদা করেন, বলেন কোনো ভোট না, ওর জন্য জুতা, ওর জন্য কি বলেন জুতা। হ্যাঁ, হাত নামান। বাংলাদেশে মনে হয় একটা মসজিদের একজন খতিব, আমি সেই সালমান ফারসি জুমার মসজিদে এইভাবে বলছি, মনে হয় না বাংলাদেশের কোনো মসজিদে কোনো জুমায় কোনো খতিব এভাবে বলতে পারবে। বললে এই খতিব থাকার কোনো রাস্তা নাই। আমিও জানি না আমি কখন গুম হবো, আমি জানি না আমারে কখন গুম করবে, আমি জানি না। কিন্তু এই কথাগুলো ওসমান হাদির মতো বলা দরকার আছে, বলার প্রয়োজন আছে, আপনাদের সচেতনতার প্রয়োজন আছে, আছে কি নাই ভাই? এই সন্ত্রাসদের, এই চাঁদাবাজদের, এই চোরদের, এই দেশদ্রোহীদের সিন্ডিকেটটাকে ভেঙে দিতে হবে যে কোনো মূল্যেই হোক। বাংলাদেশে এদেরকে ক্ষমতার মসনদে আর বসতে দেওয়া যায় না। এরা যদি আবারও ক্ষমতার মসনদে বসে, আমরা সুশাসন আর ফিরে পাবো না, আমরা আমাদের অধিকার নিয়ে বাঁচতে পারবো না, ঠিক কিনা জোরে বলুন? সুতরাং এদেরকে চিহ্নিত করা, আপনি দেখবেন একজন ন্যায়বান কোন দল করে, এটা কি দল করে, এটা আমার দেখার বিষয় নয়, লোকটা ইনসাফগার কিনা, ঠিক কিনা জোরে বলেন। ব্যক্তি হিসেবে লোকটা ভালো মানুষ কিনা এটা দেখবেন, সে ব্যাংক ডাকাত কিনা এটা দেখবেন, ঋণ খেলাপি কিনা এটা দেখবেন, তার সিন্ডিকেট আছে কিনা চাঁদাবাজির এটা দেখবেন, তার সন্ত্রাসী বাহিনী আছে কিনা এটা দেখবেন, দেখবেন সে মানুষের উপরে জুলুম করে কিনা এটা দেখবেন, দেখবেন সে তার দ্বৈত নাগরিকত্ব আছে কিনা এটা দেখে তারপরে ভোট দিবেন। পারবেন? আমার সাথে ওয়াদা দেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, আর একটা কথা, আমি কি বলছি যে নির্দিষ্ট কোনো দলে ভোট দিতে, কোনো মার্কায় ভোট দিতে? আমি এটা বলি না, এটা আমার বলার এখতিয়ারও নাই। আমি শুধু আপনাদের বিবেককে জাগ্রত করেছি। আমরা কোনো অন্যায়কারীকে, কোনো জালিমকে, কোনো দেশদ্রোহীকে, দ্বৈত নাগরিককে, ব্যাংক ডাকাতকে আগামী নির্বাচনে আমরা এমপি হিসেবে দেখতে চাই না। এই মেসেজটা নির্বাচন কমিশনকে আমরা দিয়ে দিতে চাই, ঠিক কিনা জোরে বলেন। আমাদের দেশের নির্বাচন কমিশন, উসমান হাদি যখন মারা যায়, এই অথর্ব নির্বাচন কমিশনার বলছিল উসমান হাদির মতো এরকম বহু বহু মানুষই মরছে। এই অথর্ব নির্বাচন কমিশন বলছিল, ভাবছিলাম এর মনে হয় মেরুদণ্ড আছে, না না, এর কোনো মেরুদণ্ড নাই। এই নির্বাচন কমিশন দিয়ে আমি অন্তত পক্ষে আগামী নির্বাচনে সুষ্ঠু কোনো নির্বাচন হবে এটা আমি কল্পনাও করতে পারি না। বিশ্বাস করবেন, এখনো পর্যন্ত প্রায় 49 জন ঋণ খেলাপির আসামি, ব্যাংক ডাকাত নমিনেশন নিয়ে নিছে। তো তুমি নির্বাচন কমিশনার কার কি করছো? তুমি ওখানে বসে কি করো? চা খাও, জনগণের সাথে তামাশা করো? একজন ব্যাংক ডাকাত কিভাবে নমিনেশন পেপার নিয়ে যায়? একজন ব্যাংক ডাকাত কিভাবে এদেশে এমপি নির্বাচন করতে চায়? ওরে তো ফাঁসির কাছে ঝুলানো দরকার, ঠিক কিনা জোরে বলেন? নির্বাচন তো দূরের কথা, ওরে গ্রেফতার করা দরকার, এদের ব্যাংক ডাকাতির কারণে ফাঁসির কাছে ঝুলানো দরকার, একে জেলখানায় ঢুকানো দরকার, সমস্ত নাগরিকত্ব ক্যান্সেল করা দরকার এই দেশে, ঠিক কিনা জোরে বলেন? এই সমাজে সুশাসন প্রতিষ্ঠার জন্য এগুলো প্রয়োজন, কিন্তু না, এই দেশে চলছে পেশি শক্তির, পেশি শক্তি, পেশি শক্তি, ঠিক না? আমরা যারা বললাম যে এদেরকে নির্বাচিত করব না, আপনারা আমরা দুইটা কাজ করবেন। আমরা কি করব? এই চোরেরা ওই যে ব্যাংক থেকে 1700 কোটি টাকা যদি একটা লোক মাইরা দেয়, আপনার মতো মানুষের 10,000 টাকা দিতে অসুবিধা আছে? সে কি তার টাকা দিছে? আরে কথা বলেন না কেন ভাই? আপনার একটা ভোট কিনবার জন্য সে আপনারা 10,000 টাকা দিল, 500 টাকা দিল, 1000 টাকা দিল, এটা দিয়ে যে ভোট কিনলো, সে তার টাকা দিছে না চুরির টাকা দিছে? সে নির্বাচনের আগেও ব্যাংক ডাকাতি করেছে, পরেও ব্যাংক ডাকাতি করবে। এরপরে শুধু ব্যাংক ডাকাতি না, এরপরে আপনার পকেট ডাকাতি করবে। আপনার রাস্তায় হাঁটতে দিবে না, আপনি ট্যাক্স ছাড়া হাঁটতে পারবেন না, চান্দা ছাড়া হাঁটতে পারবেন না, ঠিক কিনা জোরে বলেন? কিচ্ছু করতে পারবেন না এই সমাজের মধ্যে। এটা কিন্তু আমাদের নিয়তি, সামনে এটা হচ্ছে আমাদের জন্য। তাহলে আমাদের করণীয় কি? আগামী নির্বাচনে এক প্যাকেট আকিজ বিড়ি আর 500 টাকা এটার বিনিময়ে আমরা ভোট বিক্রি করব নাকি? হ্যাঁ, কথা বলেন না কেন? আমাদেরকে আমি শুনলাম একবার এই এলাকায় নাকি একটা এই কি জানি বলে মেম্বার নাকি চেয়ারম্যানে নির্বাচন করলে প্রায় 8-10 কোটি টাকার দরকার পড়ে। ইন্না লিল্লাহ। একটা চেয়ারম্যান এই এলাকায় নির্বাচন করলে যদি 10 কোটি টাকার প্রয়োজন পড়ে, এই চেয়ারম্যান ধরেন নির্বাচিত হয়েই গেছে, এ কয়শো বছর বয়সে 10 কোটি টাকা উঠাবে? একটা মেম্বারের, একটা চেয়ারম্যানের কয় টাকা বেতন? বৈধ পথে সে এই 10 কোটি টাকা উঠাইতে তার কয়শো বছর থাকা দরকার? আপনারা কি মনে করেন যারা 10 কোটি টাকা ভেঙ্গে নির্বাচন করে চেয়ারম্যানের বিনা লাভে করে? এটা তার 6 মাসের ব্যাপার। এই 10 কোটি টাকা উঠানো তার 6 মাসের ব্যাপার। ঠিকের আয়োজন এখন আস্তে আস্তে করে। আরে এটা ঠিক না হলে সে 10 কোটি টাকা তো দূরের কথা, 10 টাকাও ভাঙতো না। ঠিক কি না? দূরে বলেন না কেন? তার মানে তার জানা আছে এই টাকা কেমনে উঠাইতে হয়। শুধু 10 কোটি নয়, 100 কোটি টাকা মেরে দিবে 5 বছরে সে, ঠিক না? এই হইল আমাদের অবস্থা। আচ্ছা, এই যে কাহিনী টাহিনীর কথা বললাম, এটা শুধু আমি না, এটা আপনারাও জানেন। যা বললাম এগুলো আপনারা জানেন না? তাহলে এখন কি এটা শুধু জানার মধ্যে আমরা রাখবো না কোনো পদক্ষেপ গ্রহণ করব? কি পদক্ষেপ? দুর্নীতিবাজদেরকে না বলুন ইনশাআল্লাহ। ভোট ডাকাত, ব্যাংক ডাকাত, দ্বৈত নাগরিক, এদেরকে আমরা ভোট দেব না, ঠিক কিনা? ভোট কেন্দ্রে যদি কেউ ঝামেলা করার চেষ্টা করে, দুই নাম্বারি করার চেষ্টা করে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো থাকবেই। আর বুঝেন তো আইন শৃঙ্খলা বাহিনী কাদের কথায় চলে। সুতরাং এই বছর খুব সতর্ক থাকতে হবে। প্রয়োজনে যদি কিছুটা হালকা পাতলা উত্তম মাধ্যম দেওয়ার প্রয়োজন পড়ে, এই প্রস্তুতি নিয়েই যাবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? তারপরে আমরা চাই আমাদের দেশে ন্যায় শাসক, ন্যায়পরায়ণ, ক্ষুধা বিরু ব্যক্তিরা ক্ষমতায় আসুক, ঠিক কিনা? আমরা কোনো চোর, গুন্ডা, বদমাইশকে নির্বাচিত করতে চাই না। আর একটা ব্যাপার, আপনারা বলে থাকেন যে হুজুর ভালোবাসি তো আপনাদেরকে, আলেমুল আমাদেরকে ভালোবাসি, মানুষদেরকে ভালোবাসি, কিন্তু হুজুর এই লোক যেই দাঁড়াইছে এ তো পাশ করবো না হুজুর। যে পাশ করবো না তো তার এই বুটটা দিয়ে লাভ কি? যে পাশ করবে তারই মাইরা দিয়ে আসলাম আর কি। এবার তাহাজ্জুদের নামাজ পড়ে, বুটটা যারে মাইরা দিয়ে আসছে সে নিজেও জানে ও চান্দাবাজ। সে আইসা আবার আমাদেরকে গল্প শোনায়, হুজুর আপনারা তো পাশ করতেন না, ভাই যাদের কথা বলতেছেন এই ভালো মানুষগুলো তো পাশ করবে না, এই জন্য ওই বুটটারে নষ্ট করে কি লাভ, দিয়ে আসলাম, চান্দাবাজরি দিয়ে আসলাম।
বেটা মূর্খ, হাইওয়ান, জানোয়ার। এই সমস্ত জানোয়ারদের কারণে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় না, ঠিক কিনা জোরে বলেন? তোমার কি এটা দেখার ব্যাপার কে ক্ষমতায় যাবে কে ক্ষমতায় যাবে না? তোমার দেখার ব্যাপার তুমি শিলটা কোথায় মেরেছো, ঠিক কিনা জোরে বলেন? তোমার দেখার ব্যাপার হচ্ছে তুমি কোথায় শিল মেরেছো, যাদের এখানে শিল মেরেছো এরা কি ন্যায়বান মানুষ কিনা, এই লোকটা ব্যক্তিকেন্দ্রিক ভালো মানুষ কিনা, এই লোকটা দেশের মানুষের প্রতি মায়া মমতা আছে কিনা, ন্যায় ইনসাফ বুঝে কিনা, এটা দেখার দরকার। তুমি আল্লাহকে বলতে পারবা যে আল্লাহ এই লোক এমপি হইল কি হইল না এটা আমার দেখার বিষয় না, কিন্তু আমার কাছে মনে হয়েছে লোকটা ভালো মানুষ, আমার কাছে মনে হয়েছে পারফেক্ট, এরে ভোট দেওয়া যা, এই জন্য সিলটা দিয়ে আসছি। পাশ করা ফেল করা এটা আমার বিষয় না। মানসিকতা মাইন্ডসেট আপটা এরকম করেন, বর্ণামি বাদ দেন, বর্ণামি বাদ দিয়া কেটা পাশ করবো ফেল করবো এইসব চিন্তা বাদ দিয়া। আপনারা মনে হয় রাগ করছেন না? একটু কঠিন কথা বলে ফেলছি তাই না? হ্যাঁ বলবোই তো, কারণ আমরা নিজেরা ভণ্ড, আমরা নিজেরা বিয়াদব, আমরা নিজেরা খেয়ানতদার, আমরা নিজেরাই ডাকাত, আমরা নিজেরাই ভালো না। এই জন্য আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ততক্ষণ পর্যন্ত ওই জাতির কোনো ভাগ্য পরিবর্তন হয় না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজেরা নিজেদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করে না। তো আমরা শুধু বলবো যে এ পাশ করবো এই জন্য ভোট দিয়ে আসছি, একটা অন্যায়কারীকে ভোট দিয়ে চলে আসবেন, জালিমকে ভোট দিয়ে চলে আসবেন, এটা হবে না। আসেন নিজেরা পরিবর্তন হই। কারা কারা নিজেরা পরিবর্তন হবে ইনশাআল্লাহ? কি পরিবর্তন? কোনো অন্যায়কারীকে আমরা সাপোর্ট করব না ইনশাআল্লাহ, কোন জালিমকে আমরা ভোট দিব না, কোন ব্যাংক ডাকাতকে ভোট দিব না, জোরে বলেন। হ্যাঁ, কোন ঋণ খেলাপির মামলার আসামি তারে আমরা ভোট দেব না। দ্বৈত নাগরিক আছে, এইরকম দ্বৈত নাগরিকত্ব যারা গ্রহণ করেছে এই সমস্ত মুনাফিকদেরকে আমরা ভোট দেব না, ঠিক কিনা জোরে বলুন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আপনারা বলেন যে লোকটা বেটাও না বেটিও না একই, যে পুরুষও না নারীও না একই। তো এই দেশে যারা দ্বৈত নাগরিক এরা বাঙালিও না ওই দেশেরও না, এরা হিজড়া মার্কা নাগরিক। এই হিজড়া মার্কা নাগরিক দিয়া রাষ্ট্রের উন্নতি কিয়ামত পর্যন্ত হবে না। যদি হিজড়া না হতো, যদি মুনাফিক না হতো, তাহলে জানেন না নির্বাচনটাকে কেন্দ্র করে এই সমস্ত বেয়াদবগুলো ওই দেশ থেকে আইসা কিছুদিনের জন্য টাকা টোকা দিয়ে ভোট টুট কিনা এমপি হয়ে যায়, এরপরে তারা খুঁজে পাওয়া যায় না। এই সমস্ত হিজড়া মার্কা নাগরিক আমাদের এমপি হোক এটা আমরা চাই না, ঠিক কিনা? বার্তাটাও অস্পষ্ট না সুস্পষ্ট? বার্তাটাও অস্পষ্ট না সুস্পষ্ট? ঠিক ঠিক করলেন না বাস্তবায়ন করবেন? আল্লাহর ঘরে সাক্ষী রেখে আল্লাহরে বলে দিলাম যে।